হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে 9টা, 8:45 বাজে, 8:45 বাজে। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। সকাল সকাল উঠেছি তো অনেকক্ষণ, তবে আমার বাজার ফাজার হয়ে গেছে, হ্যাঁ রান্নাও হয়ে গেছে, আমিও বেরোবো। তো তোমাদের একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে, দেখো।
গাইস দেখো, সকাল সকাল আমার মোছামুছি শুরু হয়ে গেছে। তোমরা প্রত্যেকেই জানো সব মেয়েদের এই কাজটাই থাকে, সংসারে থাকতে হলে তো এইসব কাজ করতেই হবে বলো। আর আমি একদম যেন নোংরা দেখতে পারি না, আমার প্রত্যেক দিন এই কাজগুলো করতেই হয়, কারণ আমার মনে হয় যেন একদিন এই কাজ যদি না করি পরের দিন ওই কাজটা অনেকটা বেশি পড়ে যাবে, তাই জন্য রোজগার কাজটা করে নেওয়াই ভালো। আর গাড়ির দিকে তো তোমাদের দাদাভাই ধ্যান দেয় না কিচ্ছু না, এইগুলোও আমাকে করতে হয়। কি করবো বলো, কিছু তো করার নেই। যেন মনে হয় গাড়িটা যদি অপরিষ্কার হয়ে থাকে যেন মনে হয় নিজেই অপরিষ্কার হয়ে আছি। ঘরের মধ্যে সব পরিষ্কার থাকবে আর এইটা ধুলো পড়ে থাকবে, সেটা কখনো তো হয় না। তাহলে একের ওপরে হিংসা হিংসি হয়ে যাবে, দরকার কি? হিংসা হিংসি না করো, করে সবাই সবার মানে কাজ একসঙ্গে মিলেমিশে করে নাও। এই আমার তো একটু রাগও হচ্ছে, কিন্তু কিছু করারও নেই, রাগ করলে তো আর কিছু করার নেই। তারপরে এইদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, আবার একটু আনাজ কেটে ফেলি মায়ের জন্য। আনাজটা কেটে নিলে এখানটা আমার পরিষ্কার হয়ে যাবে, দিয়ে আমার ঘরটা মোছা হয়ে যাবে। মুছে নিলে ছেলেটা পুজো পুজো করে যেতে পারবে। আর এটা এই যে সবজিটা কাটছি, এটা একটা পাঁচ মিশালি সবজি হবে কাঁঠাল দানা দিয়ে। কাঁঠাল দানা তো পড়লে কোনো কথাই হয় না, তোমরা জানো। তো গাইস চলো, আরও অনেক কিছু আছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর ওইদিকে মাও কিন্তু রান্না করছে, অন্তত এত মানে গরম হচ্ছে রান্নাঘরটায়, মা ঘেমে স্নান করে যায়, প্রত্যেক দিনই মায়ের এটা হয়। তো কিছু তো করার নেই বলো, সবই তো করতে হবে। সংসারে থাকতে হলে দুজনকে দুজন মিলে আমরা একসঙ্গেই কাজকর্ম করি। মা রান্নাটা করে, আর মায়ের হাতে রান্না খেলে খুব ভালো লাগবে তোমাদেরও। তোমরা একদিন আসো, সবাই মিলে জমিয়ে আড্ডা হোক। তো গাইস চলো, পরে আবার অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস দেখো, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর এখনও পরিষ্কার হয়নি অবশ্য। তো মা ওইদিকে কাচতে বসে গেছে, এইদিকে ছেলেরাও এখনও আসেনি, বেলা 10টা 20 হয়ে গেছে, খিদে পাচ্ছে, কে কখন আসবে বলতে পারছি না, টিফিন খাওয়ার জন্য বসে রয়েছি। তো গাইস চলো, পাড়ায় মাছ বিক্রি করতে এসছে। গাইস দেখো, পাড়ায় মাছ বিক্রি করতে এসছে, মা গিয়ে তেলাপিয়া মাছ নিয়ে এলো। এই মাছটা আমার খুব পছন্দের মাছ। তো মা অমনি কাটতেও শুরু করে দিয়েছে, যে কেটে কুটে ধুয়ে ধায়ে রেখে দিই, কালকে হবে, কারণ আজকে তো হয়েই গেছে, আবার কালকে হবে, তাই কি?
হ্যাঁ, কালকের জন্য নিই।
তো গাইস চলো, আমি একটু ব্লগটা এডিট করে ফেলি, করে আর ব্লগটা ছেড়ে দিই, তারপরে আবার কোনো কাজ। দেখো গাইস, দুপুর গড়িয়ে গেছে, বুঝতেই পারছো, স্নান ফান করে একটুখানি মানে রেস্ট নিচ্ছিলাম। তারপরে ছোটো ছেলে চলে আসলো, আসার পরেই আমি ভাবলাম খাবারগুলো বেড়ে ফেলি। আর দেখো, এইটা হচ্ছে পাঁচ মিশালি সবজি, আর এটা হচ্ছে মুড়ি ঘন্ট। আর মুড়ি ঘন্ট খেতে আমার দুই ছেলে খুব পছন্দ করে। মাছের প্রিপারেশান আছে, বুঝতেই পারছো, মাছের প্রিপারেশানটা সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছোটো ছেলে, মাছ না হলে ওর ভালো লাগে না। তা বলে এই যে এই সবজিটা কেউ খাবে না, দু ভাইয়ের কেউ খাবে না, আমি, মা, বাপি আর তোমাদের দাদা ভাই, আমরা এই চারজনে খাবে। আর খাবে কি ওরা, মাছের ঝাল আর ওই মুড়ি ঘন্ট দিয়ে ভাত খাবে।
তো চলো গাইস, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ফেলি, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো, নেওয়ার পর তারপরে আবার একটু ঘুমাবো, তারপরে দেখা যাক বিকালে কী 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 হয়। তারপরেই গাইস দেখতে পাচ্ছ বিকালবেলা ঘুমতে, বিকাল না আমাদের ঘুম থেকে উঠতে উঠতে সন্ধে হয়ে যায়, কারণ 3:30 4টের সময় করে শুই তো অনেকটা রাত্রির হয়ে যায়। আর এই দেখো আনাজ কুটতে বসে পড়েছি, আর দেখো ঢ্যাঁড়সগুলো সব পচে গেছে বলে আমি ঢ্যাঁড়সগুলো একটু বিছিয়ে দিয়েছি। আর এইদিকে সবজি কাটতে বসে গেছি। এইগুলো কবেকার সবজি কাটা বলো তো? এইগুলো আবার পরের দিনে সকালবেলা রান্না হওয়ার সবজিটা কেটে রাখলে অনেকটা সুবিধা হয়, মায়েরও সুসার হয়, সকালবেলা অনেকটা কাজকর্ম থাকে তো সেরে উঠতে পারি না, তাই সবজিটা কেটে রাখলে অনেকটা সুসার হয়। তো বুঝতেই পারছো গাইস, আজকে কিন্তু ব্লগটা আমি আর এগালাম না, আজকে ব্লগটা ছিল আমার খুবই অল্প সামান্য ছিল, কিন্তু সবাই তোমরা দেখো, স্কিপ কিন্তু কেউ করো না, আর আমার পাশে থেকো। Tata, bye bye.